দুই কিলোমিটার রাস্তার কাজ বন্ধ নয় মাস, টালবাহানা ঠিকাদারের, বিক্ষোভ এলাকাবাসীর।
মূল কথাবার্তা যেটা হলো, আমাদের জয়রামবাটি টু বাঁকাদহ এটা রাস্তা আঠাশ কিলোমিটার, আজ প্রায় আট মাস আগে পিচ তুলে দিয়েছে। যখন পিচটা তুলে আমরা বাজার কমিটির থেকে একটা আন্দোলন করেছিলাম যে পিচটা যে তুলছো, পিচটা কতদিন পরে হবে, বললো আমরা এক মাসের মধ্যে পিচটা করে দেবো। কিন্তু ওইভাবে প্রতিশ্রুতি দিয়ে আজ প্রায় আট থেকে ন মাস হয়ে গেল পিচটা তুলে দিয়ে। যে রাস্তা দেখুন কি অবস্থা রাস্তার, রাস্তাটা কোনো কাজ হচ্ছে না। যখনই আন্দোলন করতে ঘিরছি ও চারটি পাথর ছড়িয়ে দিয়ে চলে যাচ্ছে, বা কাজ দিয়ে সকাল বিকাল জল দিয়ে কাদা করছে। সেখানে স্কুলের ছেলেমেয়েরা স্কুলের ছেলেমেয়েরা ইনজুরি হচ্ছে, বা প্রতীককালের সামনে যে একটা গার্ডওয়াল করেছে, ওই গার্ডওয়াল থেকে সাইকেল মোটরসাইকেল সব পাল্টি হচ্ছে। কালকে দুটো পাল্টি হয়েছে, এর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, একটা একদম পটডেট হয়েছে এই মাস তিনেক আগে। তাতেও বারবার বলছি আজকাল আজকাল ইঞ্জিনিয়ার দেখাচ্ছে, বলছে আমাদের পাস হয়নি রাস্তা। পুরো আঠাশ কিলোমিটার রাস্তাটা করে দিল, এই দু কিলোমিটার রাস্তাটা ওরা কেন করছে না এটা আমরা বুঝতে পারছি না। ওদের অত তো অন্য জায়গায় পিচ হচ্ছে, এই যে সামনে দেখুন পিচ যাচ্ছে, পিচের গাড়ি অন্য জায়গায় পিচ চলে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো কাজ করছে না। যে হারে রাস্তা ঢক হয়েছে, আমি ওদের ইঞ্জিনিয়ারকে বারবার ফোন করছি, তারা শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে এই এক সপ্তাহ এক সপ্তাহ, কোনো কাজ করছে না। কাজ না করার জন্য আমরা এলাকার লোক, জনসাধারণ লোক রাস্তা অবরোধ করেছি, কিন্তু এই অবরোধ যতক্ষণ না ওদের মাল পড়বে ততক্ষণ আমরা অবরোধ তুলবো না। আমাদের রাস্তার কাজ করুক, আমরা চাই রাস্তা ভালোভাবে গাড়িও যাক, কন্ট্রাক্টরও কাজ করে যাক। কিন্তু এরা সমস্ত আন্দোলন মানে এখন কন্ট্রাক্টররা বলছে আমরা ভয়ে যেতে পারছি না, আমরা প্রচুর কথাবার্তা ওদের কাছে ফল্ট করেছি, তার জন্য যেতে পারছি না। এটি এখন কন্ট্রাক্টররা ভয় ভয়ে আসছে না, এটা হচ্ছে আমাদের মেন প্রবলেম। আমাদের রাস্তা করে দোক, কোনো রকমের সমস্যা নেই।
কাদের বিরুদ্ধে আজকে আন্দোলনটা করছে?
হ্যাঁ,
কার বিরুদ্ধে আন্দোলনটা করছে?
এখন রাস্তার কন্ট্রাক্টরের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে যাচ্ছি।
এর আগেও আমরা
এর আগেও আমরা আন্দোলন করেছিলাম, থানার থেকে এসে পর্যন্ত পুলিশ পর্যন্ত অবরোধ একটা আমাদের সাথে আলাপে বসে কন্ট্রাক্টর এসে বললো যে আমরা দশ দিনের মধ্যে কাজ করব। সেটা আন্দোলন করার জন্য এটা শুধু গার্ডওয়ালটা করেছে, গার্ডওয়াল দেড় মাস পরে গার্ডওয়াল দিয়েছে। গার্ডওয়ালের পরে গাড়ি রাস্তায় গাড়ি যেতে যেতে টায়ার উড়ে যাচ্ছে, রাস্তায় টায়ার কেস। আমার দিকে এই রাস্তায় গার্ডওয়াল দেখুন একটা ব্রিজ তৈরি করে দিয়েছে, সাইকেলে উঠতে পারছে না, মোটর সাইকেলে উঠতে পারছে না, লরি যদি উঠতে যাচ্ছে তার টায়ার উড়ে যাচ্ছে। এই বিক্ষোভ থেকে আমরা আন্দোলন করছি।
কতক্ষণে আন্দোলন করছে?
আন্দোলন যতক্ষণ না কন্ট্রাক্টর এসে আমাদেরকে এই কাজের আশ্বাস বা কাজ করবে, এই পিচ নামে যতক্ষণ না কাজ করবে, যতক্ষণ না পিচ করবে ততক্ষণ আমরা চলবে।
পুলিশ তো এসছে, পুলিশ তো আশ্বাস দিল, পুলিশ তো।
পুলিশ।
পুলিশ পুলিশও আসছে, পুলিশ একটা ঝুটঝামেলার মধ্যে চাচ্ছে না, পুলিশ চাচ্ছে যে ঝুটঝামেলা উঠে যাক। আমরা বললাম বারবার, তারা বললো কাজটা হোক, আমি হ্যাঁ আমরাও চাচ্ছি কাজ হোক, কিন্তু পুলিশকে দিয়েও পুলিশ বলতে যাচ্ছে কন্ট্রাক্টর ভয় করছে এখানকে আসতে, পুলিশ বলতে যাচ্ছে কন্ট্রাক্টর আসতে ভয় করছে। কন্ট্রাক্টর আমাকে প্রচুর প্রতিশ্রুতি দিয়েছে, আমি এলাকার লোককে বাজারের লোককে থামিয়ে রেখেছিলাম, আমি আর রাখতে পারছি না, ওরা আমার গাড়ি আটকিয়েছে, এটা বন্ধ এই সমস্যা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আসমির আলী ভূঁইয়া, আমি এই বাজারের সেক্রেটারি।
সংশ্লিষ্ট ঠিকাদার ঠিকাদারি পেয়েছিল আঠাশ কিলোমিটার রাস্তা তৈরির বরাত। সেই মতো ছাব্বিশ কিলোমিটার রাস্তা তৈরি হয়, কিন্তু কোনো ভুতুড়ে কারণে বাকি দুই কিলোমিটার রাস্তার কাজ বন্ধ দীর্ঘ নয় মাস। এই নিয়ে এলাকার মানুষ অনেক আবেদন নিবেদন করেছে, গেছে সংশ্লিষ্ট দফতরে, কিন্তু তারপরেও হয়নি কাজ। অবশেষে তিতি বিরক্ত এলাকাবাসী নামে পথ অবরোধে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, কিন্তু তুলতে পারেনি অবরোধ। চাপে পড়ে ঘটনাস্থলে আসে পূর্ত দফতরের ইঞ্জিনিয়ার, তাকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষ। শেষ পর্যন্ত চাপে পড়ে সাত দিনের মধ্যে কাজ শুরুর আশ্বাস দেয় ইঞ্জিনিয়ার, ওঠে অবরোধ। ঘটনাটি বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের পাটপুর মোড় এলাকার। বাঁকুড়ার কোতুলপুরের পাটপুর এলাকা থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
রাস্তাটা বিগত আট ন মাস আগে পিচটাকে তুলে দেয়, তুলে দিয়ে ওই মোড়াম একটা বিছিয়েছে, দিয়ে যে রাস্তাটা এখন বর্তমান যেটা পরিস্থিতি এরম উঁচু নিচু হয়ে গেছে। পথ চলতি মানুষের সাধারণ মানে বাচ্চা ছেলে এখানে মানে স্কুল আছে, হাই স্কুল, এদিকে প্রাইমারি স্কুল আছে, ছেলেরা যাতায়াত করার সময়তে প্রচন্ডভাবে মানে সাইকেলই বলুন কিংবা বাইকই বলুন, কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষা হলো তাও তো যেতে পারছে না। এই রাস্তাতে কোনো পেশেন্ট গেলে পারে তাতেও দেখছি সমস্যায় পড়ে যাচ্ছে। মানে রাস্তাটা এত খারাপ, এত খারাপ রাস্তাটা। এখানে কন্ট্রাক্টর যিনি আছেন, মানে যিনি কাজটা ধরেছেন, উনি কিন্তু আমাদেরকে ধরাছোঁয়া দিচ্ছেন না। এর আগে দু তিনবার আন্দোলন করা হয়েছিল, সেখানে কিন্তু সেখানে কিন্তু ঠিকঠাক করে বলে প্রতিশ্রুতি যতবারই দিচ্ছে ততবারই মোটামুটি একটা কার্যকরী করছে না। আমরা এর আগে একবার আন্দোলন করেছিলাম, সেখানে কিন্তু ওই তিন মাস আগেতে তিন মাস আগে মানে আন্দোলনটা হয়েছিল, কিছু দেড় মাস পরে এই গার্ডওয়ালগুলো করে, এ সামনে পতিতালয়টাতে, পতিতালয়ের সামনে একটা এমন গার্ডওয়াল দিয়েছে, সেই গার্ডওয়ালটাতে কালকে একটা লরির সামনে তো একটা বাইক মানে ওঠার সময়তেই চাকার সামনাসামনি হয়ে যায়। কোনো কারণবশত তাকে আবার তোলাতুলি হলো আমাদের পথ চলতি বাজারের লোকগুলো। কিন্তু এখন এখন বর্তমান এখন বর্তমানে যে আমাদের আন্দোলনটার মানে মূল উদ্দেশ্য যে আমাদের রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি হয়, কন্ট্রাক্টর এসে আমাদেরকে প্রতিশ্রুতি মানে একবারে মাল সামনে এসে ফেলে দেব তাহলে ঠিক আছে।
আপনাদের আপনাদের মূলত রাস্তার দাবিতে কত কত কিলোমিটার?
ওই যে লালবাজার টু পাটপুর দু কিলোমিটার রাস্তা, দু কিলোমিটার বাকি কাজগুলোতে খাবলি খাবলি করে দিয়েছে।
দু কিলোমিটার রাস্তা,
আমাদের এখানটা মেন জংশন এলাকা একদম, মানে বাজার ইয়ে তো প্রচুর লোক আছে, তার এখানে তো রাস্তাটা পুরো না না কিছুটা কিছুটা খাবলা খাবলি হয়েছে।
পুরো রাস্তাটাই হয়েছে পাটপুর বাজার।
এখন মেন যে রাস্তা এখন লালবাজার টু পাটপুর, এই রাস্তাটা খুবই খুবই অবস্থা খারাপ।
ক- ক কিলোমিটার রাস্তা?
এটা আনুমানিক দু কিলোমিটার হবে।
দু কিলোমিটার। আপনাদের মূলত কি কন্ট্রাক্টরের বিরুদ্ধেই কত বড়?
তাহলে তো কি কন্ট্রাক্টর তো ঘোরা ছোঁয়া দিচ্ছে না, তো কন্ট্রাক্টর ঘোরা ছোঁয়া দিচ্ছে না, দু তিনবার আসছিল, ও কাজ হয়ে যাবে প্রতিশ্রুতি দিচ্ছে, কোনো মালে ফেলছে না, কিছু করছে না, আসছেই না। আমাদের এখান থেকে ফোন করে কন্ট্রাক্টরকে, সে কন্ট্রাক্টর উনি বলছেন যে আমরা মাল ফেলে দেবো, এই যে দাদা দিয়ে দেবো, শুধু এরকম প্রতিশ্রুতি দিচ্ছে।
আমরা এখন কতক্ষণ পথ অবরোধ করবো?
আমরা মানে আমি যতক্ষণ না কন্ট্রাক্টর এসে আমাদেরকে মাল ফেলছে ততক্ষণ ছাড়বো না।
আর রাস্তাটা স্যাংশন হয়েছে, কন্ট্রাক্টর কি রাস্তাটা করছে না?
তাহলে হচ্ছে কি বাকিগুলো হয়ে গেছে, এখানটা ফেলে রেখে দিচ্ছে, পিস টাকা তুলে ফেলে দিল, দুবেলা জল দিয়ে রাস্তাগুলো পিছলি করে দিচ্ছে, ইচ্ছাকৃত ভাবে দুবেলা করে তিন বেলা করে জল দিয়ে কাদা করে দিচ্ছে। রাস্তাগুলো এত বহাল হয়ে মানে বাজে রাস্তা হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুর আলম খান, স্থানীয় বাসিন্দা, পথ চলতি।
স্থানীয় বাসিন্দা।
হচ্ছে আমাদের বাজারে কাজটা করছেন কন্ট্রাক্টর সাহেব, অন্য অন্য জায়গায় কাজগুলোকে করছে, আমাদের দিকটা মোটেই করছে না। আজকে বলুন পানিটাকে খরচা করছে, আমাদের পুকুরের পানিকে নষ্ট করে দিচ্ছে, করে দিয়ে আমার গরু খেতে পাবেনি। হ্যাঁ, তাহলে আমাদের রাস্তাটা আগে তার করা এখানটায় উচিত ছিল, ফাঁকাগুলোই করে দিচ্ছে, আমাদের বাজারটাই মোটেই করছে না। কন্ট্রাক্টর সাহেব দুবেলায় জল দিচ্ছে, দুবেলায় জল দিচ্ছে, আমার পুকুরের পানিটাও ক্ষতি করছে, গরু ছাগল খেতেও পাচ্ছে না, আর পানি দিয়ে দিয়ে পালাচ্ছে। তাহলে আমার এখানটাতে আগে তার করে দেওয়া উচিত ছিল বাজারটা, পাটপুরের বাজারটাকে বলুন। হ্যাঁ, পুরো রাস্তাটাই হয়েছে, আমাদের দিকটাই হয়নি।
পুরো রাস্তাটাই হয়েছে ক কিলোমিটার?
আমাদের এখানটা মোটামুটি দু কিলোমিটার হবে, হম দু কিলোমিটার রাস্তাটা হচ্ছে না।
আপনারা আপনারা কি মূলত কন্ট্রাক্টরের বিরুদ্ধে
আমার কন্ট্রাক্টরের বিরুদ্ধে আমার মোটামুটি অভিযোগ, হ্যাঁ অভিযোগ, হ্যাঁ আর পানি দিচ্ছে আর লোকে পড়ে যাচ্ছে, স্লিপ করে মোটর সাইকেল পড়ে যেয়ে মাথা ফেটে যাচ্ছে, হ্যাঁ সাইকেলে পড়ে যাচ্ছে। তাহলে কন্ট্রাক্টর সাহেবের উপরে আমাদের মানে দুঃখ যে আপনি কেন করতেন না আমাদের।
আপনাদের পথ অবরোধ কতক্ষণ আপনারা চালাবেন?
হ্যাঁ।
আপনাদের পথ অবরোধ আপনারা কতক্ষণ চালাবেন?
কতক্ষণ? যতক্ষণ না কন্ট্রাক্টর সাহেব আসবে ততক্ষণ আমরা ছাড়বো না। হ্যাঁ, কন্ট্রাক্টর সাহেব আসুক, সে কি বলে, সে বলে কাজটা কি বলে না বলে লিখিত দিতে হবে।
পুলিশ তো এসছে, পুলিশ কি আশ্বাস দিচ্ছে?
পুলিশ সে কন্ট্রাক্টর সাহেবকে তো এখনো তো আসছে না, কন্ট্রাক্টর সাহেব এসে কি বলে আমাদেরকে বলতে হবে, কন্ট্রাক্টর সাহেবকে বলতে হবে। হ্যাঁ, এই রাস্তাটা বাদিয়ে দিতে হবে, তাছাড়া আমাদের আর কোনো খবর নেই।
আপনাদের মূলত রাস্তায় চাই,
এই রাস্তাটি আমাদের করে দিতে হবে। আমাদের এটা স্যাংশন করে দিয়েছে রাস্তাটা দু কিলোমিটার, কন্ট্রাক্টর সাহেব রাস্তাটা আমাদের করছে না।
পুরো রাস্তাটা হয়ে গেছে দু কিলোমিটার।
হ্যাঁ, দু কিলোমিটার হচ্ছে না, কিছু কিছু হয়েছে, আর আমাদের এখানটা করছে না।
আপনাদের মূলত আপনাদের মূলত কন্ট্রাক্টরের উপরই ক্ষোভ।
হ্যাঁ, ক্ষোভ কন্ট্রাক্টরের উপরেই ক্ষোভ আমাদের।
আপনার নাম?
আমার নাম আবদার আলী খান, আমি স্থানীয় এখানে।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা। রাস্তা বাগানো
সাত দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
দীর্ঘদিন ধরে এরা তো আন্দোলন করে আছে রাস্তার জন্য,
আন্দোলন না, এখানে একটা সমস্যা ছিল যেটা এখানে ফেভার ভাবে একটা রিভাইজ এস্টিমেটের জন্য পাঠানো হয়েছিল, আর কিছু না। রিভাইজ এস্টিমেট স্যাংশন হয়ে গেলে এখন হয়ে যেত, কাজ চালু হয়ে যেত।
এখন কি আশ্বাস দিলেন?
সাত দিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে।
হ্যাঁ, এর আগেও আন্দোলন করেছিল, তারপর রাস্তার কাজ
না, এর আগে যে আন্দোলন হয়েছিল অনেকগুলো, আর এর আগে এই ওয়ালগুলো হয়নি তখন, ঠিক আছে, তখন কোনো কাজই হয়নি। ওয়ালটা পরে পরে
তখন তো রাস্তা বাগানো হয়নি।
আমি আসলাম তখন হয়তো
আপনাকে ধরে এলাকার মানুষ বিক্ষোভ দেখালো বেশ কিছুক্ষণ, কি বলবেন?
না, তাহলে তো সমস্যা আমার বাড়ির সমস্যা আমি কি করবো, অস্বাভাবিক কিছু না, তাহলে সমস্যা কি করতে
বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে রেখে দিয়েছিল এলাকার মানুষ।
অবরোধের ব্যাপারটা নয় নটা সিচুয়েশনটা হাতে না নেওয়াই ভালো, কিন্তু আমি আশ্বাস দিলাম হয়ে যাবে।
স্যার আপনার নাম?
অনুপ কুমার
আপনি কি কি দায়িত্বে আছেন?
ইঞ্জিনিয়ার।
পিডব্লিউ।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.